ফ্রিজ ফেটে আগুন, ভস্মীভূত গৃহস্থ বাড়ি, অগ্নিদগ্ধ দশম শ্রেণীর এক ছাত্রী। ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজবাজার ব্লকের কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুর এলাকায়। জানা গিয়েছে, সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা পেশায় মুরগি ব্যবসায়ী তাহের শেখের বাড়িতে গতকাল রাত্রে ফ্রিজ ফেটে অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটে। সেই সময় বাড়িতে ছিলেন তার একমাত্র মেয়ে তাসমিরা খাতুন এবং তার স্ত্রী। হঠাৎই বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। কিছু বোঝার আগেই দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে ওই ব্যবসায়ীর বাড়িতে। মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যায় সমস্ত জিনিসপত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। প্রায় কয়েক ঘন্টার প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। এই ঘটনায় ওই ব্যবসায়ীর ষোলো বছরের মেয়ে ওই দশম শ্রেণীর ছাত্রী তাসমিরা খাতুন আহত হয়। তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে রাত্রি। এদিকে এই খবর পেয়ে ঘটনাস্থলে আজ পৌঁছায় স্থানীয় গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের জনপ্রতিনিধিরা। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর পরিবারকে আর্থিক সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন তারা। এই বিষয়ে কাজীগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা প্রধানের স্বামী সত্যজিৎ চৌধুরী জানান, খুব মর্মাহত এই ঘটনা। রাতে এই খবর পেয়ে ঘটনাস্থলে এসেছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য মাইনুল শেখ এবং জাকির হোসেন। আজ আমরা ঘটনাস্থলে এসেছি। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর পরিবারকে সমস্ত ধরনের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে বলে আশ্বাস দেন তিনি।
আগুন লাগলো?
আগুনটা কিভাবে লেগেছে আমরা তো দেখিনি। হঠাৎ এসে দেখছি যে বাড়িতে ফ্রিজটা পুড়ে গেছে, ব্লাস্ট হয়ে আগুন লেগে গেছে বাড়িতে।
হুম, কেউ ছিল সেই সময়?
সেই সময় বাড়িতে বাড়ির ভিতরে মেয়েটা ছিল, বাড়ির মেয়েটা, ওরা ছিল, আর বাড়ির বাইরে সব বাড়ির লোকজন ছিল।
হুম, আহত হয়েছে কেউ?
হ্যাঁ, মেয়েটা খুব খারাপ আছে, হসপিটালে ভর্তি আছে মালদা মেডিকেল কলেজে।
তারপরে দমকল এসেছিলো?
দমকল এসছিল, আগুন নিভা হয়ে শেষের দিকেই মোটামুটি এসছিল দমকল, সব ওরাও দেখেছে।
হুম হুম ফ্রিজটা কীভাবে বাস্ট হলো?
বাস্ট হয়েছিল তো আমরা দেখিনি, একটু প্রথমে আগুন লাগে, তারপরে ব্লাস্ট হয়ে যায়, পুরো বাড়িতে একদম আগুন লেগে যায়।
এটা কি শর্ট সার্কিট থেকে নাকি?
শর্ট সার্কিট থেকে হয়নি, এটা ফ্রিজ থেকেই হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জাহিরুদ্দিন শেখ।
ক্ষয়ক্ষতি কতটা হয়েছে?
ক্ষয়ক্ষতি অনেকটা হয়েছে, হিসাব করলে তো চার পাঁচ লাখ টাকা হয়ে যাবে। সব কিছু গিজার ফিজার সব আছে, যা যেগুলো চিমনি ফিমনি, বাড়ির দরজা সব পুড়ে গেছে।
কি চাইছেন?
চাইছি যদি এখানকার ইয়েরা অঞ্চল থেকে আমাদের কিছু সহযোগিতা করেন খুব ভালো হয়, গরিব মানুষ।
অঞ্চল থেকে কেউ এসেছিলো?
অঞ্চল থেকে এসছেন, প্রধান এসছেন আমাদের।
আপনার নাম?
আমার নাম জাহিরুদ্দিন শেখ।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.